না, ভাস্করদার সাথে একটু দেখা করে আসি, অনেকদিন হয়ে গেল দেখা করি না। ও ভাস্করদা, বাড়িতে আসো নাকি? ভাস্করদা, কি ব্যাপার, নাই নাকি রে? ও ভাস্করদা।
ও মানিকদা নাকি? আসো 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 আসো। আরে ভাই অনেকদিন পরে দেখা রে।
হ্যাঁ
আস আস, ঘর আস ঘর আস।
চল চল তাড়াতাড়ি চল, কত দূর হাঁটিয়ে হাঁটিয়ে যেতে হবে খবর আছে তোর?
আমি আর যাইতে পারবো না, টোটো আছে, টোটো ধরাও, নইলে আমি যাবো না।
ওই তোর সমস্যা কি রে? হ্যাঁ, একটু পর পর তুই লোকাল গাড়ির মধ্যে টাস ঠাস করে বসে যাস।
আমি আর যাবো না।
ওই এক মারবো নাকি লাথি, তোর লোকাল গাড়ির মধ্যে টাস ঠাস করে বসে যাস। হ্যাঁ, তোর কি যাওয়ার মন নাই? হ্যাঁ চল ওঠ। গাড়ি কই পাবো, কত পকেটে টাকাও নাই।
আছে টোটো নিয়ে
তুই যাবি না? চল।
আমি যাবো না, টোটো নিয়ে এসো।
ঠিক আছে চল, একটা ব্যবস্থা করতেছি চল। আটা মরা একটা নিয়ে পড়লাম, হাঁটতেও পারে না। কত দূর যাইতে লাগবে জানিস? এই জায়গা দাঁড়া, হ্যাঁ কোনো কথা কেউ কিছু বললে কিছু বলবি না, চুপচাপ এখানে দাঁড়া, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
দাঁড়া এখানে দাঁড়া। শালা বুদ্ধি তো একটা কিছু করতে লাগবে।
No, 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 no.
হ্যাঁ বলেন দাদা, কি ব্যাপার দাঁড় করালেন?
দাদা শ্বশুর বাড়ি যাচ্ছিলাম, আর বউ পায়ে ব্যথা, হাঁটতে পারতেছে না, তো গাড়ির তেল শেষ হয়ে গেছে, একটু তেল আনতে যেতাম, গাড়িটা দেন, আমি এই যে যাবো আর আসবো, তেলটা নিয়ে আসি দাদা, একটু এতটুকু হেল্প করো দাদা।
হ্যাঁ
এক আমি দাদা ওই যে পুটকিমারি গ্রামে থাকি।
দাদা আপনাকে তো চিনি না, উটকি মারি না?
হ্যাঁ, ওই যে তেল শেষ হয়ে গেছে দাদা, বেশি খায় এই হিসাবে বলছিলাম, কিন্তু তেল অর্ধেক আস্তে আস্তে শেষ হয়ে গেছে, এই জায়গায় এসে ফাইসে গেলাম।
ও এ গাড়িতে তো তেল বেশি খায়। ও
এখন এই যে বোতল টোতল জোগাড় করলাম, একটু তেলটা নিয়ে এসে তোমার গাড়ি তোমার দিয়ে দেবো, তুমি একটু আমার গাড়ি টেনে পাহারা দাও, আমি যাবো আসবো, বেশিক্ষণ লাগবে না দাদা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যান, তাড়াতাড়ি আসবেন কিন্তু। হ্যাঁ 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 তাড়াতাড়ি আসবেন, ঠিক আছে?
খুব ধন্যবাদ দাদা, অনেক অনেক ধন্যবাদ দাদা। এই আসো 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 আসো, হ্যাঁ হ্যাঁ যাবো আসবো দাদা, বেশিক্ষণ দেরি করবো না।
নেন। আচ্ছা ঠিক আছে দাদা, বৌদিকে রেখে যান।
ধরো বোতলটা ধরো দাদা, যাবো আসবো দাদা। না নতুন বউ তো, রাখলে পরে লোকে না কি না কি খারাপ বলবে না, খারাপ কিছু বলতে পারে না।
ও দুইজন উঠবেন?
যাবো আসবো দাদা, টেনশন নেই তোমার।
আচ্ছা তাড়াতাড়ি আসবেন। হ্যাঁ দুইজন উঠায় দাও তো আমার বাইকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ধরো কিন্তু ভালো করে গাড়ি ভালো স্পিডে চালাবো।
বুলেট কিনছে এই জ্বালায় তো বুলেট কিনি না, অর্ধেক রাস্তায় তেল শেষ হয়ে যায়। উঠে দেখি জীবনে তো আর কিনতে পারবো না।
এ মানিকদা আবার কিন্তু আসবি।
আর হ্যাঁ
হ্যাঁ আরে ভাই এই দিন দেখা হয়েছে না, কত ভালো হয়েছে।
হ্যাঁ, আর আসার টাইম পাই না বুঝলি। হ্যাঁ কি বলবো আর বলতো। হ্যাঁ ঠিক আছে, আসি ভাই। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এ ভাই, এই সর, রাস্তার মধ্যে গাড়ির মধ্যে সেলফি নেওয়া।
হ্যাঁ দাদা উঠেন কেন?
কি উঠেন কেন মানে?
আরে কি হয়েছে কি হয়েছে গাড়িতে উঠলেন কেন?
কি উঠেন মানে কি কি মানুষের গাড়িতে সেলফি নিচ্ছেন আবার উঠেন মানে বলছে? সরেন।
আপনার নাকি গাড়ি?
কার এই যে দেখেন না চাবি আমার হাতে।
দাদা কি বলেন, এ গাড়ির তেল শেষ হয়েছে বলে আমার গাড়িটা নিয়ে গেল তেল আনতে, ওনারা স্বামী স্ত্রী দুজন ছিল।
আপনি কি ব্রেন ট্রেন খারাপ হয়েছে নাকি দাদা? আমার গাড়ির তেল শেষ হবে কেন? আমার গাড়িতে ফুল ট্যাঙ্কি তেল আছে। সরেন, কথা বলে লাভ নেই।
আরে দাদা আমার গাড়ি নিয়ে গেল তো, এ গাড়ি দেখেন।
আর সরেন, খালি কোথার থেকে চলে আসে।
এই কি হলো রে, আমার গাড়িটা নিয়ে গেল রে, বাবা আমাকে মাইরে ফেলবে রে আজকে। হায় রে।
ও বাবা, বাবা গো, শেষ হয়ে গেল রে, হায় হায় রে আমার সাড়ে সর্বনাশ। ওর মা বাবা গো, কি হলো রে আমার, হায় হায় রে, হায় হায় ও রে।